দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার খামারের ছাগলগুলোকে আমি খেজুর গাছের পাতা খেতে দিয়েছি। এইতে আপনাদের দেখাইতেছি আমি, এগুলো হচ্ছে খেজুর গাছের পাতা। তো খেজুর গাছের পাতা প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। তো এইসব ভিটামিন ছাগলের জন্য বেশ উপকারী। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান, তাহলে আপনারা এগুলো পাতা খিলাবেন, যাতে করে ছাগলের অসুখ বিসুখ কম হয়। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ধরনের গাছের লতা পাতা এবং ঘাস ছাগলের জন্য পর্যাপ্ত পরিমাণ মজুত রাখতে হবে, যাতে করে ছাগলগুলো অনেকটাই সুস্থ থাকে এবং তাদের খাওয়ার রুচিটা অনেকটা বেড়ে যায়। তো গাছের পাতা ছাগলের একটু প্রিয় খাদ্য। তো আপনারা সব সময় ছাগলের গাছের পাতা খিলিয়ে পালন করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।